হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। অনেকদিন ভিডিও দিচ্ছি না, প্লিজ সরি, একটু অসুবিধা ছিল, বাট অসুবিধা না, অলসতা, এটা অলস বেডি, অলস, চুপ। তো আমি একটু আগে যা বলছি একদম ঠিক বলছি। আমার বোন আসলে একটা অলস বেডি। ও ঠিক মতো ভিডিও দেয় না, ঠিক মতন ঠিক মতন ঠিক মতন আর কিছু না, মানে ওই কি করা যায়, কিছু করা যায় তো না, কারণ আমার বোন আমার সামনে আছে, তোমাদের পরে বলবো, ঠিক আছে? আজকে আমি তোমাদের একটা গল্প বলবো, সেটা হচ্ছে গিয়ে জিমিন এবং জাংকুক। গল্পটা হচ্ছে গিয়ে আলফা কুইন, ও আলফা কুইন না, আলফা ও ওমেগা। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটা বড় একটা জঙ্গল, জঙ্গলের মাঝখানে একটা ছাতার মাথায় বড় মেয়ে, যেটা হচ্ছে গিয়ে King Cobra Jeon Jungkook. হ্যাঁ, King Cobra Jeon Jungkook, সে হচ্ছে একটা আলফা। আর বলে রাখি, আলফা হচ্ছে গিয়ে মানে যারা ছেলে ক্যারেক্টার পালন করে, ছেলে হইয়া ছেলে ক্যারেক্টার পালন করে, আর ওমেগা হচ্ছে গিয়ে যারা ছেলে হইয়া মেয়ে ক্যারেক্টার পালন করে। আসলে আমার জানা নেই ওমেগা এবং আলফা মানে কি বোঝায়, কিন্তু আমি এতটুকু জানি যে আলফা মানে বোঝায় টপ আর ওমেগা মানে বোঝায় বটম। আমি যেটা মনে হয়, তো বাদ দিন এসব আজারের বিষয়। আর আমাদের জিয়ন জাংকুকের মনটা হচ্ছে পুরো কালা পাথর থেকে শক্ত। পাথর যদি আছাড় মারি, কিলায় ঘুষি মুষি মারি, তাও ভেঙে যাবে, কিন্তু জাংকুকের মন সহজে ভাঙবে না, বুঝছেন? আর আমাদের জিমি হচ্ছে একটা সফট, তুলোর মতন নরমের ওর মনটা। আর জাংকুকের ম্যানশন হচ্ছে গিয়ে পৃথিবীর সবথেকে বড় রাজ্য। জাংকুক হচ্ছে গিয়ে কিংডমের কিং কোবরা কিং, বুঝছেন? আর জিমি হচ্ছে গিয়া কুইন, মানে কুইন না কুইন হবে, মানে জাংকুক বিয়ে করলে কুইন হবে, বুঝছেন? এখন তো বিয়ে করে নাই, মানে ওখানে রীতি আছে, মানে রীতি আছে, যারা আলফা তাদের ওরা মানে বুঝছেন, কমপক্ষে 50 হতে হবে, না হলে ওরা বিয়ে করতে পারবে না। হ্যাঁ, তাই তো তারা মেয়েদের সঙ্গে রাগ খাইতে পারবে। আর ওমেগারা তাদের বয়স 14 বা 15 হওয়ার সঙ্গে সঙ্গে তাদের বিয়ে দেওয়া হয়। এটা রীতি যেটা কিনা আমি বানিয়েছি। আর যদি আমরা টোটাল হিসাব করি বয়স, তাহলে বোঝা যায় জাংকুক জিমিনের বাপের সমান, মানে বাপের সমান না জামাই, মানে জামাই হবে কিন্তু বাপের সমান বর্তমানে, মানে বয়সে দিতে বাপের সমান, কিন্তু হাজবেন্ড তো হাজবেন্ড, তাই না? হবে তো। চুপ থাকেন, এসব বিষয় বেশি নাক গলানো পছন্দ না। চুপ থাকেন, আমি গল্প স্টার্ট করি জিমিনকে দিয়া। আমি কথা বলার আগে যে ভিডিওটা মেক করছে, মানে আরিফা, তাকে কিছু বলতে চাই। এ আরিফা, তোমার শরম করে না? আমার জামাই বাবার সমান হোক বা বয়ফ্রেন্ডের সমান হোক, এটা তোমার কি? হ্যাঁ, আমার হাজবেন্ড, আমার ফিউচার হাজবেন্ড হবে, এটা আমার সমস্যা। একদম নাক গলাবেন আমার কিং কোবরা জিয়ন জাংকুকের বিষয়ে কিছু বলবেন না তুমি। ওকে আমি আমার মন শাবাশ জিমিন, শাবাশ। এইটাই তো আমার কিং, মানে কিং না কুইন। আরো বলো, এই মেয়েটার মুখ পুরো ধোপা, মানে ফোকা হইয়া দাও, কইয়া কইয়া। এই মেয়েটা একটু বেশি করে। এই মেয়ে, তোরে বলতাছি, তোর সমস্যা হ্যাঁ? আমি ওর বাবার সমান হই, আঙ্কেলের সমান হই, যা ইচ্ছা তাই। তুই কোন কেডা? তোর কাম ভিডিও মেক কর, তুই ভিডিও মেক কর। এত বকবক করছিস কেন হ্যাঁ? থাপড়া তোর চাপা ভেঙে দিলাম, বেয়াদব মেয়ে কোথাকার। একদম ঠিক বলছো, জিয়ন জাংকুক, মানে King Cobra Jeon Jungkook, তুমি একদম ঠিক বলছো, এই মেয়েটা অনেক খারাপ, তো বাদ দাও এইসব বিষয়। আসো আমরা একটু ফিউচার নিয়ে কথা বলি, ঠিক আছে? আরে জিমিন কি যে বলো না, ছি, আমার শরম করতেছে। বাদ দে সব, হ্যাঁ, ফিউচারে বিয়া করবো, দেন আমরা খাট বানাবো, লগে দুই তলা বিল্ডিং, এই বিল্ডিং কেন আমরা, আমার নাম ম্যানশন আছে, আমি তো রাজা, রাজার তো বিল্ডিং থাকে না। আর যাই হোক, আরে আমরা ম্যানশন করে বিল্ডিং আছে, বুঝছো? মানে আমরা সব করবো, বুঝছো? পরে শরম করতেছে, কেমনে যে কই তোমারে? হ্যাঁ জাংকুক, তুমি একদম ঠিক বলছো। আমরা আরে খাট কি ম্যানশন কি, শোনো, আমরা সব করতে করতে বিলাই মামু সব কিছু বের করে, বুঝছো? মানে রাত দিন 24 ঘন্টা ঘর থেকে বের হইতে হবে, বুঝছো? এক খাটে এক বিছানায়, বুঝছো? মানে ইস, আমার বাবলে কি শরম করতেছে। তখনই ওদের রোম্যান্সের 12টা বাজেতে কিং কোবরা কিম না জিয়ন নামজুন এসে পড়ে। খামোশ! বসো, ও বসো না। পিতা, পিতাও না। ছেলে, King Cobra Jeon Jungkook, তুমি এখানে আসো। এখানে আসো, King Cobra Jeon Jungkook. তুমি এসব কি শুরু করছো বিয়ার আগে? তোমার কি সম্মান বা মান সম্মান তুমি কি হারিয়ে ফেলেছো তোমার? King Cobra Jeon Jungkook, তুমি এখানে আসো আমার কাছে। আসসালামু আলাইকুম আব্বাজান। আরে আব্বাজান, আপনি বুঝতেছেন না কেন? আপনার মানে হবু বৌমাকে দেখতে আইছি তো, একটু বোঝার চেষ্টা করুন। মানে এতদিন পর আমার বউটার কাছে আমি আইছি, একটু সময় কাটাতে দেন। খামোশ, খামোশ, খামোশ। বেটা, তুমি, ও সরি, বাবা, তুমি ভুলে গেছো আমরা বাবা হয়ে, আর আমাদের রাজ্যে একটা রীতি আছে। এইভাবে তুমি মিলতে পারো না জাংকুক। বিয়ার পর মিলে তুমি, তুমি না হবে কেউ কি করবে না। তোমার এখনো বিয়া হয়নি জাংকুক। আসো ছেলে, এখানে এসে পড়ো আমার কাছে, এখানে এসে। আমি কইতাছি। हेलो गाइस, आप लोग कैसे हो? और मैं, ये मेरा जो है ना, ये मेरी एक फर्स्ट वीडियो है, तो प्लीज़ आप लोग मुझे सपोर्ट करना। और आप लोगों को क्या लगता है कि मैं हिंदी डबिंग पहले ही करूँगी? नहीं, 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 मैं पहले सॉरी, बंगाली डबिंग करूँगी, फिर मैं हिंदी करूँगी, क्योंकि बंगाली है जो है ना, ये मेरी मदर लैंग्वेज है, तो मैं इससे ही पहले स्टार्ट करूँगी। आप लोग गुस्सा नहीं करिएगा, क्योंकि मैं जल्दी से जल्दी एक हिंदी वन शॉट लाने की कोशिश करूँगी। তো গল্পের শুরুতে আমরা দেখতে পারি জিয়ন ম্যানশন, যেটা কিনা আজকে অনেকই হইচই। ম্যানশনে আজকে মানে ওদের বিয়া, বুঝছেন? বিয়া। আরে থামো না, আরে চুপ থাকো তুমি বেয়াদব মেয়ে।
আমাকে বলতে দিচ্ছ না কেন তুমি? শুনুন, শুনুন, আমি বলতেছি। আমাদের তের বিয়ে, জাংকুকের ছোট বোন তে, ওর আজকে বিয়ে, তো আবার বিখ্যাত বিজনেসম্যান মিস্টার, মিস্টার না, মিস্টার বিল্লু রাজা, ওই যে বিল্লু রাজা বুঝছেন না, ওই যে সুগা বিল্লাই, দলা বিল্লাই। সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত, সবার কাজের মাঝেও যেন আমাদের জিমিন অনেক শান্তভাবে সোফাতে ঘুমিয়ে আছে, সেটা যেন আমাদের জাংকুকের সহ্য হচ্ছে না, তাই সে একটু পর পর জিমিনকে এসে চিমটি মেরে যাচ্ছে, যেটা কিনা আমার একদম পছন্দ না। কারণ একজন ঘুমাইতেছে, তাকে ঘুমানো দেওয়াটা, তাকে ঘুমানোর, তোতলাইতেছি কি লিগে আমি, হ্যাঁ? তোতলাই ঠিক না। একজন ঘুমাইতেছে, তাকে ঘুমানো দেওয়া উচিত, সেটা তার ওন বিজনেস, সে ঘুমাবে না, সে ঘুমাবে তো কি করবে? একটা কাম করছে, তার ফ্রেন্ডের বার্থডে, বার্থডে, বিয়ে বলে কথা তো, সে ঘুমাবে না তো কে ঘুমাবে? আমি ঘুমাবো? আমি ঘুমাবো নাকি তুমি ঘুমাবা? কেউ ঘুমাবে না, শুধু জিমিন ঘুমাবে, কারণ ও ব্যস্ত মানুষ। দুঃখিত, আজকের জন্য এতটুকুই, বিকজ আমার কথা বলতে মন চাইতেছে না। মুড নিপা বউ। আর হ্যাঁ, আমার বোন নিপা চৌধুরী। নিপার মা বাইরে, নিপার মা গেছে দেশে, মানে আমি আছি যে বেয়াদব মহিলার লগে, মানে বেয়াদব ফাতেমা, না ফাতেমা দেন সব মেয়ের নাম। খারাপ তাদের পরে দেখবো, আগে কথাটা শেষ করি। তো এসব বাদ দিয়ে ইগনোর করুন এগুলা। আপারে, তুই কবে ভিডিও দিবি? তুই তো দিস বেঙ্গলি প্লাস না, বেঙ্গলি ভার্সেস ওই নাকি? মেয়ে, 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 বেঙ্গলি প্লাস বাংলা। আরে সরি, আমি জানি না কেন আমার মুখের ভাষা এরকম হচ্ছে। অ্যাকচুয়ালি আমার মুখের ভাষা এরকম নয় বন্ধুরা, আমার মুখের ভাষা এতটা সুন্দর যে কাউয়া, কাউয়া কাকা করে, এরকম আমার মুখের ভাষা। আরে কাউয়া না, কি বলতেছি আমি? কোকিল চেনেন? কোকিল, কোকিলের থেকে সুমধুর কণ্ঠ হচ্ছে গিয়ে আমার। তো আজাইরা বকবক না করে ডিলিট করে দিন ভিডিওটা, বেশি না, জাস্ট আপনাদের এন্টারটেইনমেন্টের জন্য এই ভিডিওটা বানাইছি, কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না, ওকে?